এ লজ্জা কার? দুর্গাপুর টু রাজভবন। বোনের খুনের শাস্তি চেয়ে এবার সাইকেলে করে দুর্গাপুর থেকে রাজ্যপালের কাছে দুর্গাপুরের প্রসেনজিৎ স্বর্ণকার। পুলিশ প্রশাসনের কাছে বিচার চেয়েও আজও অধরা বোনের স্বামী। সন্দেহভাজনের নাম থানায় দিলেও সেও বুক ফুলিয়ে ঘুরছে শহরে। আজও খোঁজ পায়নি ভাগ্নে ভাগ্নির। প্রসেনজিৎ কি আদৌ সুবিচার পাবে? বছর দুয়েক আগে বোন খুন হয়েছে, খোঁজ মেলেনি দুই ভাগ্নে ভাগ্নির। প্রশাসনের সব স্তর থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সবার কাছে সুবিচারের আর্জি জানিয়েছে পরিবার। আজও অধরা বোনের স্বামী, খোঁজ মেলেনি ভাগ্নে ভাগ্নির। সুবিচারের আশায় এবার দুর্গাপুর থেকে রাজ্যপালের কাছে সাইকেল চেপে রওনা দিল প্রসেনজিৎ স্বর্ণকার। প্রায় বছর দুয়েক আগে দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত অঙ্গদপুর এলাকায় উমা খাতুনের বাড়ি থেকে পচা গলা দেহ উদ্ধার করে পুলিশ। ঘটনার আগের দিন থেকে মৃতা উমা খুনের স্বামী পলাতক। পড়শিরা সেই দিন ফোন করে উমার পরিবারকে জানায় এই দুর্ঘটনার কথা। প্রেমের কারণে বাবা মায়ের অমতে দুর্গাপুরের যুবকের সাথে বিয়ের সম্পর্কে আবদ্ধ হন উমা। দুই শিশু সন্তান ছিল উমার। আজও খোঁজ মেলেনি এই দুই শিশুর। মহকুমা প্রশাসন থেকে দুর্গাপুর পুলিশের সর্বোচ্চ স্তর সব জায়গায় জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সুবিচার চেয়ে লিখিত আর্জি জানান উমার পরিবার। কিন্তু কোথায় কি, আজও অধরা উমার স্বামী। শেষ পর্যন্ত বিচার না পেয়ে এবার দুর্গাপুরের কোকওভেন থানা এলাকার এলবি টাইপের নিজের বাড়ি থেকে বোনের খুনের সুবিচার চাইতে সাইকেলে করে কলকাতার রাজভবনে রাজ্যপালের কাছে রওনা দিলেন উমার দাদা প্রসেনজিৎ স্বর্ণকার। সমস্ত নথি নিয়ে রাজভবনের উদ্দেশ্যে রওনা দিলেন প্রসেনজিৎ। আর্জি বোনের খুনের শাস্তি আর দুই ভাগ্নে ভাগ্নির খোঁজ পাওয়া। মেয়ের শোকে ব্রেন স্ট্রোকে অসুস্থ উমার বাবা এক চোখে দৃষ্টিও হারিয়েছে। মায়ের চোখের জল আজ শুকিয়ে গেছে সুবিচারের আশায় থাকতে থাকতে। মেয়ে তো গেছে, এবার ছেলের ওপর কোনো আঁচ আসবে না তো? এই আতঙ্কে রাতের ঘুম উড়েছে গোটা পরিবারের। সাইকেলে করে রাজভবন পর্যন্ত আদৌ পৌঁছাতে পারবে তো প্রসেনজিৎ? মনের অদম্য ইচ্ছে শক্তির জোরে এক দাদা বোনের খুনের বিচারের আশায় সব প্রতিকূলতাকে জয় করে পৌঁছতে চাইছে রাজ্যপালের কাছে।
মাথায় এমন মার মেরেছে গোটা ঘর।
এখনো রক্তের দাগ।
কোথায় গেল?
আমার ছেলে আজকে রাজভবন গেল।
কেন?
সে বোনের সুবিচার পাওয়ার জন্য।
এইখানের প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, এখানকার প্রশাসনকে জানিয়েছিলাম, বারবার যাচ্ছি, একবার ছেড়ে বারবার করে যাচ্ছি, ওরা কোনো কাজ করছে না।
তার জন্য সুবিচারের জন্য আজকে?
সুবিচারের জন্য আজকে ছেলে আমার রাজভবনে রওনা দিল সাইকেল নিয়ে, সাইকেল নিয়ে।
কি চাইছেন এখন আপনারা?
আমি এখন ওই মেয়ের আমার সুবিচার চাইছি, আর ওই ছেলে নাতি নাতনি দুটো ফিরে পেতে চাইছি, আর ওই আসামির যেন কঠোর শাস্তি হয়,
ছেলে যেন সুস্থভাবে ফিরে আসে।
আর আমার ছেলে যেন সুস্থভাবে ফিরে আসে।
আপনি কেন যাচ্ছেন?
রাজভবন যাচ্ছি রাজ্যপালের সাথে কথা বলতে আমার বোনের মার্ডার কেস নিয়ে, যেটা আজ 21 মাস অলরেডি পার হয়ে গেছে, এখনও পুলিশ কোনো সুরাহা করতে পারেনি। অ্যাকচুয়ালি আমার যেটা মনে হচ্ছে পুলিশ সঠিক 38 নম্বর ওয়ার্ড, ইস্ট ইন্ডিয়া বস্তি, 14ই অক্টোবর 2022।
কোথায় হয়েছিল এই মার্ডার? কবে হয়েছিল? তারপর পুলিশের ভূমিকা?
তারপরে পুলিশের ভূমিকা হচ্ছে হবে আমরা চেষ্টা করছি, কিন্তু অ্যাকচুয়ালি যেটা করা দরকার ছিল সেটা করেনি, আজও করছে না। বহুবার বলা সত্ত্বেও আমি রাজ্যপালকে জানিয়েছি, সিএমকে জানিয়েছি, কলকাতা হাইকোর্টকে জানিয়েছি, দুর্গাপুর আসানসোল কমিশনারকে এবং এসডিএমকে জানিয়েছি। শুধু জানিয়েছি নয়, দুবার আমি লিখিত চিঠি করে জানিয়েছি।
কিন্তু কোনো
না, এখনও কোনো সেরকম স্টেপ দেখিনি।